নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kotal simply lifestyle. আজকে অনেক দিন পর আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে আমি মাম্মামের একটা morning routine তোমাদের সাথে শেয়ার করছি এবং তার সঙ্গে কিছু গল্পও তোমাদের সঙ্গে করে নেব। অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয় না জানো তো তোমাদের সাথে। আসলে মাম্মাম এখন একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, ওকে নিয়েই সারাদিন এত ব্যস্ততা থাকে, আর তার উপর না এখন পনেরো কুড়ি দিনের ওপর মানে আমার শাশুড়ি মা ছিলেন না, তো একা হাতে মাম্মামকে সামলে সমস্তটা সব কিছু করে না আর হয়ে উঠছিল না ভিডিও করা, আর উপরন্তু ফোনটাও না প্রচণ্ড প্রবলেম করছে। তো যাই হোক, আজকে মাম্মামের মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলায় দেখতেই পাচ্ছ মাম্মাম আমার সঙ্গে একবারে উঠে যায়। আমি যখন ঘুম থেকে উঠি তখনই ও উঠে পড়ে। তো উঠে ওকে একটুখানি খেলনা দিয়ে খেলাধুলা করে, তারপর আমি একটুখানি ওকে ফিট করিয়ে দিই, তারপরে হচ্ছে ওকে আমাদের হচ্ছে ভিটামিন ডি থ্রি এই ওষুধটা খাইয়ে দিই। তো এই ওষুধটা সব বাচ্চারাই হচ্ছে এক বছর খায়, যারা নিউ বর্ন বেবি জানোই। তো এই ভিটামিন ওষুধটা ওকে খাইয়ে দিই, আগে আমি ফিট করাই, তারপরে ওকে এই ওষুধটা দিই, তারপরে ওকে ফ্রেশ করে দিই। তো ডক্টর আমাকে এই মানে এই ভিটামিন ওষুধটাই প্রেসক্রাইব করেছে, তাই জন্য এটা খাওয়াই। এটা সমস্ত বাচ্চারাই খায়, এক বছর খাওয়াতে হয়, কারণ এটা হচ্ছে গ্রোথের ব্যাপার আছে, তার জন্য ভিটামিন ডি থ্রিটা দেয়। আর একটা মাল্টিভিটামিন আছে, ওটাও দুপুরবেলায় খায়, সেটাই ভিডিওতে আর কভার করা হয়নি, কিন্তু এই দুটো ওষুধই মানে রেগুলার খায়, এটাই ওর মর্নিংয়ের হচ্ছে মানে চলে। তো আমি হচ্ছে মর্নিংয়ে এই ওষুধটা দিই, আর দুপুরবেলায় হচ্ছে মাল্টিভিটামিনটা ওকে খাওয়াই। আমি ছোটো থেকেই ওষুধ খেতে ভীষণ ভালোবাসি, জানি না বড় হয়ে কী করবে, কিন্তু ছোটো থেকে ওষুধ খেতে ও ভীষণ ভালোবাসে। ওর মুখে এটা ধরলে ও খেয়ে নেয়। কিন্তু এখন একটা সমস্যা হচ্ছে হলো ও মানে এত তাড়াহুড়ো করে যে সুত করে টানতে গিয়ে খুব বিষম খেয়ে যায়। তাই আমি ওকে হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে একটু একটু করে জিভের তলায় দিই, যাতে ও হালকা মানে খায়। আর হচ্ছে বসে খাওয়ালে কী হয় বলো তো, বসে খাওয়ালে না ও এখন নতুন নতুন বদমাইশি শিখেছে, এখন খুব দুষ্টুমি করে, ফু করে ফেলে দেয় ওষুধটা। তাই ওকে এটা খাইয়ে দিই, তারপরে হচ্ছে এরকমভাবে গরম জল দিয়ে আমি ড্রপারটাকে ধুয়ে রেখে দিই। এখন দেখো ওইগুলো দেখে আর এগুলোকে সমস্ত কিছু ধরার চেষ্টা করে। আমি যতক্ষণ ওইগুলোকে নিয়ে থাকবো না ওইগুলো টানাটানি করার চেষ্টা করে। এই যে না নিজে নিজেই খাবে, মানে ড্রপারটা নিজেই ধরতে যায়, কিন্তু ও তো এখন এগুলো পারে না বলো, কিন্তু ও নিজে নিজে এগুলো করার চেষ্টা করবে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, দেখো মোবাইলটা যে চালিয়ে আমি ভিডিওটা করছি, এটা ও দেখছে কন্টিনিউয়াসলি, ও বারবার না মোবাইলের দিকে তাকাচ্ছে। এই জন্যও না আমি অনেক মানে ভিডিও করা এখন বন্ধ করে দিয়েছি। ও খুব মানে স্ক্রিন টাইম আমি একদমই দিতে চাই না, কিন্তু ও না মোবাইল বা টিভির যদি সাউন্ড পায় তাহলে হচ্ছে ও মানে সঙ্গে সঙ্গে সেদিকে ঘুরে যাবে এবং সে দেখতে থাকবে। তাই জন্য আমি আর টিভি দেখাও বন্ধ করে দিয়েছি, এখন একদমই আমি মানে টিভি দেখিই না।
আর মোবাইলের কথা থেকে তোমাকে কি বলবো, যে দেখতেই পাচ্ছ যেহেতু মোবাইলের ভিডিওটা হচ্ছে, ও নিজেকে দেখতে পাচ্ছে, ও তো ভাবছে কিছু একটা হচ্ছে, তাই না এক দৃষ্টে ও তাকিয়ে আছে। তো এখানে দেখো ওষুধটা খাইয়ে আমি হচ্ছে ড্রপারটা ধুয়ে জলটা ফেলে দিলাম। এবার মাম্মামকে ফ্রেশ করে দেবো। আমি এখন আর হচ্ছে শীতকাল ছিল আগে যখন, তাই জন্য গরম জল দিয়ে মুখটা পরিষ্কার করে দিতাম, কিন্তু এখন আমি মাম্মামকে এই ওয়াইপস দিয়েই মুখটা পরিষ্কার করাই। তো এই ওয়াইপস দিয়ে এখন মুখটা ভালো করে ক্লিন করে দেবো এবং হচ্ছে হাত পাগুলোও ক্লিন করে দেবো। আসলে সারা রাত ঘুমিয়ে থাকে, হাত পা ছড়ে এ করে, হাতে ময়লা থাকে। ও তো এখন এই যে ঘুম থেকে উঠেছে, এবার হাত পা চাটাও শুরু হবে, কারণ ও সারাক্ষণ মানে এখন নতুন নতুন ওর এইগুলো স্বভাব হয়েছে যে ও কোনো জিনিস সবসময় মুখে চাটার জন্য চাই, কারণ ওর এখন হচ্ছে মাউথিং প্রসেসটা চলছে, জানো যে দাঁত মানে উঠবে, তো দাঁত ওঠার আগে দেখবে মাড়ি শিরশির করে, এক্ষুনি দাঁত উঠছে না এই মুহূর্তে, কিন্তু মাউথিং প্রসেসটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। যার জন্য বাচ্চাদের খুব একটা মানে রিলিফ ফিল করার জন্য বাচ্চারা কী করে, নিজেদের হাত চাটে, পা চাটে, হাত কামড়ায়, পা কামড়ায়, বা জামা কাপড় হচ্ছে মানে ধরে কামড়ায়। তো ও যা পায় সেটাই মুখের কাছে নিয়ে হচ্ছে মানে টানাটানি করে মুখে দেওয়ার জন্য। তাই জন্য আমি কী করি, সবসময় ওকে মানে বেশিরভাগ সময় এরকমভাবে হাত পাটা একটুখানি ওয়াইপস দিয়ে মুছে দিই, যাতে ও মুখে হাত দিলেও কোনো সমস্যা না হয়। দেখো যতটুকু পারা যায়, সবসময় তো আর হয় না, নোংরা সেই পেটে যায়, কিন্তু যতটুকু পারা যায় হাইজিন মেনটেন করার চেষ্টা করি। তো এখানে এখন ওর হাতটা ভালো করে মুছে দিলাম, এবার পাগুলোও মুছে দেবো। ওকে শুধু দেখো তুমি এক দৃষ্টে কেমনভাবে তোমরা দেখো তাকিয়ে আছে ফোনের দিকে, ও কী বোঝে জানি না, কিন্তু ফোনের দিকে এরমভাবে তাকিয়ে থাকবে, হাসবে। এখন দেখতে পেয়েছে হলো পাখিকে, ওই যে দেওয়ালেও আছে পাখিগুলো, আমাদের দেওয়ালে ড্র করা আছে, ওইগুলো দেখে ও ভীষণ খুশি হয়। পাখি বলে বোঝে না, কিন্তু ওগুলো দেখতে পেলেও ভীষণ খুশি, মানে সকাল সকাল উঠে ওগুলোকে আগেই দেখবে। তো এখানে দেখো আমি বললাম যে মাম্মাম তুমি সবাইকে হাই করে দাও, তো এখানে দেখো হাই করছে, আর কি খুশি দেখো এইগুলো করতে পেরে। তো ওকে এখন আমি রেডি করে দিয়েছি। আর দেখো এখন ঘড়িতে বাজে হলো পৌনে সাতটা, আসলে পৌনে সাতটা বাজেনি, ছটা কুড়ি বাজে, ঘড়িটা একটু ফাস্ট আছে আমার মানে হাতের রিস্ট ওয়াচটা। তো ওকে এখন খেলনা দিয়ে আমি ভুলিয়ে দেবো। এখন এই খেলনাগুলো দিয়ে আমি আমার কাজ সেরে নিই। তো অনেকক্ষণ পর আমি আবার এসেছি তোমাদের সাথে দেখা করতে। আমি আমার রুটিন আজকে কিচ্ছু শেয়ার করবো না, পুরোটাই মাম্মামের রুটিন, তাই জন্য আমি আর দেখালাম না যে এই সময়টা আমি কী করছিলাম। মাঝখানে কিন্তু বেশ সময় চলে গেছে অনেকটা, আমি মানে কাজ বাজ সেরে নিয়েছি, দিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে মাম্মাম ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ঘুমিয়ে আবার উঠে পড়েছে। এক এক সময় এক এক রকম হয় বুঝছো তো, এক এক দিনও এক ঘন্টা ঘুমিয়ে পড়ে টানা, এক এক দিন আধ ঘন্টাও ঘুমায় না। আর আমি যে তোমাদের সাথে এই যে রুটিনটা শেয়ার করছি, আজকে কিন্তু সানডে, তাই ওর পাপাও আজকে বাড়িতে আছে মাম্মামের। আর হচ্ছে এখানে দেখো উঠে গেছে ঘুম থেকে। ও ঘুম থেকে উঠলে না মাম্মামকে একটুখানি আদর করতে হয়, না হলে না ও একটুখানি মনে দুঃখ পায়। তাই ওকে কোলে নিয়ে অনেকক্ষণ আমি আদর করি, ওর সাথে কথা বলি, গল্প করি, ওকে হাসানোর চেষ্টা করি, এইসব করাই, তাহলে ও বেশ খুশি হয়। তারপরে ওকে আমি তেল মাখিয়ে স্নান করার জন্য প্রিপারেশন নিই। তো এখানে দেখো অনেকক্ষণ আমরা একটুখানি গল্প করলাম, ওকে এখানে খেলা করলাম, ওর বাবাও একটু গল্প করে গেল।
ও তারপরে আমি ওকে এখন তেল মাখাবো। তো তেল মাখানোর আগে আমি যেটা করি সেটা হলো ওর হচ্ছে জিভটা পরিষ্কার করে নিই, টাং ক্লিন করে নিই, কারণ সারাদিনে না আর অন্য সময় আমার মনে থাকে না অতটা। তাই আমি কী করি, এই স্নান করানোর সময় ওকে ভালো করে জিভটা পরিষ্কার করে দিই। যদিও মাম্মাম এখন হচ্ছে যেহেতু বড় হয়ে গেছে খুব দুষ্টুমি করে, একদম মুখটাকে এঁটে রেখে দেয় যাতে জিভটা না পরিষ্কার করতে পারি, মানে ভীষণ বিরক্ত ফিল করায় ও নিজে, তাই জন্য একদম করতে দিতে চায় না। তা আমি ওকে ভুলিয়ে ভালিয়ে একটুখানি খেলার ছলে জিভটা পরিষ্কার করিয়ে নিই। তো এখানে ও জিভ পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ওকে তেল মাখাবো, অয়েল ম্যাসাজ দেবো। তো আমি এখন ওকে হচ্ছে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে, যারা দেখোনি একবার দেখে নিও যে আমি কিন্তু মাম্মামকে আগে হচ্ছে মানে সর্ষের তেল মাখাতাম, বা শীতকালের দিকে হয়েছিল তাই জন্য ওকে তখন সর্ষের তেল মাখাতাম। যদি আমার প্রথম থেকেই একদম সর্ষের তেলটা প্রেফার করতাম না আমি এবং আমার হাজব্যান্ড, কিন্তু হচ্ছে সবাই যেহেতু বলেছে যে ঠান্ডা লেগে যাবে এ, কিন্তু তাই জন্য আমি তখন সর্ষের তেলটাই মাখাতাম ভয়তে। এখন হচ্ছে আমি ওকে পুরোপুরি এই নারকেল তেলটাই মাখাই। এটা কিন্তু হচ্ছে মানে নারকেল তেল মানে এটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, এটা ডক্টরের প্রেসক্রাইব করা কিন্তু। যাই হোক, এইটাই আমি এখন ওকে মাখাই। আর ঠাকুরের দয়ায় এটা দিয়ে মেখে ওর কোনো রকম অসুবিধা হচ্ছে না, না কোনো রকম র্যাশেস বেরায় বা না কোনো রকম ঠান্ডা লেগেছে। তো আমি এটাই ওকে মাখাই ভালো করে। তো এখন দেখো ওকে অয়েলটা ভালো করে ম্যাসাজ করিয়ে নেবো, তারপরে হচ্ছে বডি মানে একটুখানি ওকে করে দিই, ম্যাসাজ করিয়ে দিয়ে তারপরে ভালো করে একটুখানি এক্সারসাইজ করিয়ে দিই ওকে। এইগুলোতে ও ভীষণ আরাম পায়। আর বাচ্চাদের সারাদিনে একবার অন্তত অয়েল ম্যাসাজিং দেওয়া উচিত, যাতে হলো ওদের হচ্ছে মানে এগুলো কী বলতো গ্রোথের জন্য ভালো, এবং ওদের এই যে সারাদিন এই শুয়ে বসে থাকে তার ফলে কিন্তু ওদের হচ্ছে মানে গা হাত পা তো ওদেরও ব্যথা হয় না, যতই হচ্ছে ওরা শুয়ে থাকুক। আমরা ভাবি হয়তো যে ওরা তো শুয়ে আছে খেলাধুলা তো করে না, ওদের আর কি গা হাত পা ব্যথা, কিন্তু ওদের কিন্তু গা হাত পা ব্যথা হয়। তাই হচ্ছে এরকমভাবে একটু ম্যাসাজ করে দিলে ওরা ভীষণ রিলিফ ফিল করে আর ভীষণ এনজয় করে। আর দেখতে পাচ্ছ মাম্মামকে আমি যখন এরকমভাবে ম্যাসাজ দিচ্ছি ও ভীষণভাবে এগুলো এখন এনজয় করে। ছোটোবেলায় না খুব কাঁদতো, তোমরা আগের ভিডিওগুলো দেখেছো যারা দেখবে, ও কিন্তু তখন একদমই অয়েল ম্যাসাজিং নিতে চাইতো না, কিন্তু এখনও ভীষণভাবে এনজয় করে। তো ওকে এখানে এখন আমি রেখে দিয়ে গেছি হলো জল আনতে। জল আসলে হলো আমি এখন আর ফোটাই না, আমি ওকে হচ্ছে মানে বাইরে রোদ্দুরে জল দেয়া থাকে সেই জল দিয়েই স্নান করাই। কিন্তু এই সানডেতে না বাইরে মানে একদমই রোদ ওঠেনি, তো জলটা একদমই ঠান্ডা ছিল বলে আমি হালকা একটুখানি জল গরম করে নিয়েছিলাম মিশিয়ে সেটা দিয়েই স্নান করাচ্ছি। আজকে আর মাম্মামের মাথা ঘষানো হলো না, নয়তো আমি অন্যদিন শ্যাম্পু করিয়ে দিই সানডের দিনকে, আর অন্য দিনকে সাবান মাখাই। আর একসাথে না আমি সাবান আর শ্যাম্পুটা করাই না, যদি ঠান্ডা লেগে যায় এই জন্য। তাই আমি আজকে আর কিছুই করাতে পারলাম না, কারণ আজকে একদমই রোদ ওঠেনি, যদি ঠান্ডা লেগে যায় যেদিনকে একটুখানি ওয়েদারটা ঠিক থাকে সেদিনকে আমি ওকে করিয়ে দিই। আর মাম্মাম এখন স্নান করতে ভীষণ মজা পায় বন্ধুরা। তো তোমরা দেখো দেখো কত হাত পা ছুটছে, মানে ওকে এখন স্নান করানো আমার পক্ষে একটা যুদ্ধ করা, একা একা ভীষণ এ হয়, মানে ও এত লাফালাফি করে জল নিয়ে, মানে বসতে চায় না, সমস্ত জিনিস হাতের কাছে ধরে নিতে চায়, তাই জন্য একদম জলের মধ্যে বসতে চায় না, নাচতে মানে কি বলবো, দেখতেই পাচ্ছ কত ছটপট করে জল ফল ছিটিয়ে একসা করে। আর এখনও ওকে আমি গামলাতেই স্নান করাই। ওর বাবা বলেছিল একটা বাথটব কিনে দেবে, কিন্তু আমি বললাম যে না থাক, এখন ওইসব দরকার নেই।
তো স্নান করানোর পর ওকে আমি হচ্ছে দেখতেই পেলে জামা কাপড় পরিয়ে দিয়ে ওকে ওর ডক্টর প্রেসক্রাইব করা ক্রিম একটা আছে ওটা মুখে লাগাই এবং হচ্ছে টিপ পরিয়ে দিই। আর টিপ হলো আমি ওকে ঘরে মানে বাড়িতে কাজল পাতা, আমাদের কাজল লতাতে সেই টিপই পরাই, একটু বার্ডস দিয়ে ছোট্ট করে পরাই। আমি বেশি বড় টিপ পরানো পছন্দ করি না বাচ্চাদেরকে। তো এখানে দেখো ও তো রেডি হয়ে গেছে মোটামুটি, আর এরপরেও ঘুমিয়ে পড়বে খেয়ে দিয়ে। তারপরে হচ্ছে আমি আমার কাজ সেরে নেবো, খাওয়া দাওয়া করে নেবো, তারপরে উঠবে। বেশ সেই সময়টা অনেকক্ষণই ঘুমায়, কিন্তু এই রুটিনগুলো কিন্তু ওর কোনোটাই ফিক্সড না, এক এক সময় এক এক রকম করে। তো আমি ছোট্ট করে তোমাদের সাথে মাম্মামের আজকে মানে রুটিনটা শেয়ার করার চেষ্টা করলাম। এখন হচ্ছে মাম্মামের প্রায় পাঁচ মাস হতে যায়, মানে সাড়ে চার মাস।
মাম্মাম সোনার সকাল থেকে বেলা এগারোটা অবধি একদম রুটিন। এরপরে বাদবাকিটুকু দুপুরবেলা ও খেয়ে দিয়ে ঘুমায়, আর সেরকম কিছুই না। তো এটাই ছিল ওর morning routine, তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করলাম। এখন ওর বয়স হলো four plus months, five months এখনও কমপ্লিট হয়নি, আর কিছুদিন পরে কমপ্লিট হয়ে যাবে। এখন তোমাদেরকে বাই বাই করি, আমার অবস্থা খুবই খারাপ, চুল টুলের এর মাথাটা ধোয়া হয়নি তাই জন্য ওরকম লাগছে। তো আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম আমার মাম্মাম সোনার সকালবেলার morning routine. ও এখন খিদে পেয়ে গেছে, আসলে স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিই, তো ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটা কিছু হলেও ভালো লেগেছে, মাম্মামের রুটিনটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।